ভালোবেসে বিয়ে করেছি বলে শাশুড়ি আমার সেই ভালোবাসার স্বাদ মেটাচ্ছে। একটা মেয়ে হয়ে গেছে চৌদ্দ মাস রানিং, তবুও বাবার বাড়িতে ফেলে রাখছে। মেয়েটাকেও একটা ফোন দিয়ে দেখে না, বাসায় নিয়ে যেতেও বলে না। নিজের মেয়ে আর মেয়ের ছেলে মানে তার নাতি বাসায় রেখে পালতেছে। নাতির সব কিছু করে, নাতির জন্য রান্না করে, খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, জামা কাপড় ধুয়ে দেয়, মোট কথা এ টু জেড সব করে। মেয়েটে মেয়েকে রাজরানীর মতো করে নিজের কাছে রেখে দিছে। আবার ছেলের কাছে শুধু বলে উনি অসুস্থ, আর আমার মেয়েটাকে এত অবহেলা করতেছে। আসলে তাকে কি বলবো, নিজের মানুষটাই যখন এইগুলা দেখেও কিছু বলে না, বুঝে না, উল্টা আমার সাথে রাগ দেখায়। বলে তার মা, বোন, ভাগ্না আগে, তারপর নাকি আমার মেয়ে, আর আমার কথা তো বাদই দিলাম। রোজার ঈদে আমার মেয়েকে শপিং করে দিতে বলাতে বলেছিল যে ভাগ্নার প্রথমেই দশ মাস চলে ওর, কিছু দিতে পারি নাই, কলিজা ফাইটা যাইতেছে, আর তুমি মেয়ের কথা বলো। আসলে তখন আমি কি বলবো নিজেও ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অবশ্য পরে দুইটা জামা মেয়েকে কিনে দিয়েছিল, আর তার বোন আমার মেয়েকে কিছুই দেয়নি। এ অবধি তিনটা ঈদ গেছে আমার মেয়ের। তারপর সে চেয়েছিল তার প্রথম সন্তান ছেলে হোক, কিন্তু আল্লাহ দিল মেয়ে। আমি তো অনেক খুশি হলাম আলহামদুলিল্লাহ। আমাকে দেখায় সে মেয়ে পেয়ে খুশি, কিন্তু তার কর্মকাণ্ডে আমি বুঝি সে খুশি না। অথচ মেয়ে হওয়ার পর তার অনেক সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আমার জন্য বরকত। আমার মেয়েকে নিয়ে অনেক বাজে কথা আমি আমার শাশুড়ির মুখে শুনেছি। আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ উত্তম বিচার করবেন ইনশাআল্লাহ। নিজের অপমান সহ্য করেছি মুখ বুঝে, কিন্তু মেয়ের অপমান সহ্য হয় না। আমার থেকে দূরে সরানোর জন্য আমার স্বামীকে বাইরে পাঠিয়ে দিয়েছে তারা মা মেয়ে মিলে। আমি জানিও না, যাওয়ার পর আমি শুনছি। যে মানুষটাকে ছাড়া আমি একটা রাতও ঘুমাতে পারিনি, তাকে ছাড়া আমি আজকে দুইটা বছর ঘুমাচ্ছি। প্রতি রাতে কান্না করি জানেন। আমি দেখতেও সুন্দর, ভদ্র, নামাজি, ইসলামিক পরিবারে জন্ম আমার, শিক্ষিত আমি। আমার ফ্যামিলির পুরো উল্টো তারা। চারটা বছর হয়ে যাচ্ছে বিয়ে করেছি, কত চেষ্টা করেছি মানাতে, কিন্তু উনি মানেই না। উনিশ বিশ হলেই আমার বাসায় চলে আসে, মুখের ভাষা খারাপ করে। আমার বাসা থেকে তার বাসা পাঁচ মিনিটের রাস্তা। ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে বলে দিয়েছে ফোন না করতে, কথা না বলতে। এরপরেও কথা বলেছে, কিন্তু ইদানিং কেমন জানি করে, ঠিকমতো ফোন দেয় না, কথা বলে না। বললে বলে তার নাকি অনেক টেনশন, টেনশনে কথা বলতে ভালো লাগে না। অথচ একসময় এই ছেলেটা কথা বলার জন্য পাগল হয়ে যেত। চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টায় আমরা কথা বলতাম। আমাকে বিয়ে করার জন্য কান্না অবধি করছে ফ্যামিলির কাছে। বিয়ের পরেও অনেক লড়াই করেছে আমাকে নিজের করে রাখতে। এই মানুষটা এখন এত চেঞ্জ কিভাবে হলো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। আমার শখের বয়সে এই মহিলা আমার সব শখ কেড়ে নিছে, আমার স্বপ্ন, আমার সব কিছু স্বামী আমার থেকে কেড়ে নিছে। আমার নামে অনেক বদনাম করেছে যা আমি নিজেও জানি না। আমার মেয়েকেও ছাড়ে নাই। আজ আমি কান্না করি শুধু এই মহিলার জন্য, লোভী মহিলা। আমার বাবার কাছে টাকা চাইছিল যৌতুকের, আমার বাবা দেয়নি। কেন দিবে? উনি তো মেয়ের সুখ দেখতেছে না। ওনার কথা আমার মেয়েকে ভালো মতো সম্মান দিয়ে দুই তিন বছর রাখেন, এরপর আমি সব দিব। আমার মেয়ের এই অবস্থা দেখে আমি কেন, কোনো বাবাই কিছু দিবে না। এর জন্য আমার জীবনটা বিষিয়ে দিচ্ছে। এই মহিলা নিজের মেয়ে বিয়ে দিছে, এলাকার সবাইকে দাওয়াত দিছে, আমাকে বা আমার ফ্যামিলিকে দাওয়াত দেয় নাই। আমার বিয়ের তখন এক বছর হয়ে গিয়েছিল, তাও একটাবার আমাকে যেতে বলে নাই।
আমার জামাইয়ের একটা মাত্র বোন, বাবা নাই, তাই বিয়েতে থেকে সব দায়িত্ব পালন করছে। সেও অবিচার করছে অনেক আমার সাথে। আপু, আমার কাহিনী বলতে গেলে না অনেক বড় হয়ে যাবে। শুধু এইটুকুই এখন আল্লাহকে বলি, আমার চোখের যে পরিমাণ পানি এই মহিলা ফেলছে, সেই পানিতে হাসরের মাঠে উনি হাবুডুবু খাবে, এইটাই দোয়া করি। কারণ ওনাকে ক্ষমা করলে আমার আর আমার মেয়ের প্রতি অনেক অন্যায় করা হবে। ওনাকে আমি মা ডাকতাম, উনি মা হওয়ার যোগ্য না। উনি ছেলের ভালো চায় না, ছেলের টাকা নিয়ে সব মেয়েকে দেয়। আমার এখন এইগুলা দেখা ছাড়া কোনো উপায় নাই, কারণ জামাইয়ের চোখ থাকতে অন্ধ। পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু।